নার্সরা কি কমিশন নেয়?
তারা তো নেই কমিশন, তারা তো পায়, হ্যাঁ পায়, সব নার্সই পায়, সব সব নার্সই পায় কমিশন।
হ্যাঁ, জোরে। সব ক্লিনিক থেকে কি আপনাদের যে নার্স আছে সবাই কি কমিশন নেয়?
হ্যাঁ, ওনারা যেখানে পাঠায় ওখান থেকে নেয়, সব জায়গায় তো সবসময় পাঠায় না, নেয়, সবাই নেয়।
নেয় কিনা সেটা বলেন। সবাই নেয়। এবং কি আনুমানিক আপনার ধারণা প্রতিটা নার্স কয় টাকায় করে প্রতিদিন ইনকাম হয়?
ওইটা আমি বলতে পারবো না, ওইটা
আপনি জানেন, আপনি বলছি, আপনি আপনি বলেন।
তো দুই তিন হাজার টাকা বা দুই হাজার, এক হাজার, দুই হাজার এরকম করে পায়।
এক দুই দুই হাজার বা তিন হাজার টাকা প্রতিদিন ওরা আপনারা এই যে যারা কমিশন পান মানে পায়, হুম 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 করেন না, সত্য কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ, সত্যি বলছি, আমি তো মিথ্যা
কত করে পায় বলেন? আমি ক্যামেরাকে অফ করবো, অফ করলে কিন্তু আমি আর প্রশ্ন করবো না আপনাকে।
ওই যে বল, না না অফ করা, না না অফ করার দরকার নাই।
তাহলে আপনি বলেন আমাকে।
আমি বললাম তো ওই যে এক দুই হাজার টাকা বা দুই তিন হাজার টাকা পায়, আমি তো অত পাই না, আমি বলছি সত্যি কথা।
আপনার তো মানে পোস্ট ছোট, আপনি ছোট, মানে আপনারা কি কি সেবা দেন একটু বলেন তো।
হ্যাঁ হ্যাঁ।
আবার বলতে হবে।
হ্যাঁ একটু বলেন।
এটা মা ও শিশু কল্যাণ কেন্দ্র, আমার সেবাটাই আমি বলতেছি। এখানে ডেলিভারি রুগী আসলে আমরা দেখি, দেখার পরে যদি হয় তাহলে আমরা আরও ডিউটিরত ভিজিটার আপনারা আছে তাদের সাথে নিয়ে ডেলিভারি করি। আর যাদের অস্বাভাবিক থাকে বা সমস্যা থাকে ডাক্তার জানাই, সে এসে কথা বলে, যদি স্বাভাবিক মনে করে রাখে, আর যদি অস্বাভাবিক মনে করে তাহলে রেফার করে দেয় বা সিজারের জন্য সিদ্ধান্ত নেয়। এই তো।
মানে যদি কোনো রোগীর মানে সিজারের প্রয়োজন হয় সেক্ষেত্রে এইখানে আপনারা সিজার করেন কিনা?
হ্যাঁ করে, হ্যাঁ হ্যাঁ নিয়ম আছে।
মানে সরকারি নিয়মে এখানে সিজার করার নিয়ম আছে, সেক্ষেত্রে একটা রোগীকে কয় টাকা দিতে হয়?
না, টাকা পয়সা দিতে হয় না, এখানে ওষুধপত্র ফ্রি।
টাকা পয়সা দিতে হয় না।
যদি হঠাৎ দিয়ে একটা কিনা লাগে তাহলে আমরা ওই ক্ষেত্রে লিখে দিই, তারা নিয়ে আসে।
আর হচ্ছে মানে সিজারের জন্য আপনারা এখান থেকে কোনো টাকা পয়সা নেন না, মানে গরিব মানুষ হোক যেই আসুক
না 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 না, হ্যাঁ যে যত বড় লোকই হোক আর যত গরিবই হোক একই সেবা।
এখানে আসলে তার কোনো মানে টাকা পয়সা নেয় না।
না না
আপনি আজকে কি আপনাদের এখানে কোনো নর্মাল ডেলিভারি হয়েছে?
না, আজকে হয় নাই। আজকে সিজারের রুগী নাই, নর্মাল ডেলিভারিও নেই।
নর্মাল ডেলিভারির রুগীও নাই।
না,
আমাদের কাছে একটা অভিযোগ আছে যে আপনারা এইখানে যদি কোনো সিজারের রুগী আসে, মানে সিজার করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা এখানে করান না, বাইরে মানে সাজেশন করেন যে বাইরে যাওয়ার জন্যে। এটা এটা সত্য সত্য কিনা?
এখন আমার কথাটা আমি বলতে পারি, কিন্তু অন্য কারো কথাটা আমি বলতে পারতেছি না।
হুম,
আমি তো কোনো রোগী পাঠাই না।
না এখানে তো আপনারা মানে অল্প কয়জন লোক কাজ করেন তাই না? পাঁচ ছয় জন লোক কাজ করেন, সাতজন কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ, সাতজন কাজ করি, আপা সহ আটজন। আপা তার ডেলিভারি করে না, ডেলিভারি তো কম।
আচ্ছা, আপনি তো হয়তো বা জানেন, যেহেতু অনেকদিন যাবত মানে জানার জন্য বলতেছি, বাহিরে যদি একজন সিজার করে সেক্ষেত্রে তার মোটামুটি কয় টাকা লাগে
তা আমি বলতে পারবো না, এটা ক্লিনিকের ব্যাপার, তাও জানি না কোন ক্লিনিকে কত টাকা নেয়।
আনুমানিক?
আমি এই ক্লিনিকে রুগী হাসপাতাল ক্লিনিকে কোনো পাঠাই না, ওই সম্বন্ধে আমার এখন না।
না, এত বড় একটা হসপিটাল আপা, এত বড় একটা হসপিটাল, এখানে নর্মাল নর্মাল ডেলিভারির রোগীও নাই, একটা সিজারের রোগীও নাই। আপনি এমনি হসপিটালে মানে এই যে বেসরকারি ক্লিনিকগুলোতে দেখেন অনেক রুগী, নর্মাল নর্মাল তো নাই, সবই সিজার। অথচ আপনার এর বড় একটা হসপিটাল, সরকারি হসপিটাল, আপনার এখানে একটা সিজারের রোগীও নাই।
হুম, এখানে যে ডাক্তার কম তাই রুগী কম।
না, ডাক্তার তো কম না, ডাক্তার তো অল টাইম থাকেই
ডাক্তার তো একজনই, উনি তো এখন আবার ফিল্ডেও যায়। এই যে যেমনি আজকে গিয়ে ফিল্ডে গেছে, আজকে এখানে কোনো কাজ হইতেছে না, তাহলে তো রুগী কম থাকবেই।
না, তাও তো এ এখানে যারা আছে তারা তো অভিজ্ঞ, আর যা বাহিরে বাহিরে যারা করে তারা তো আরো অনভিজ্ঞ।
অভিজ্ঞ বলতে যে আমরা একটা
ওইখানে গিয়ে মানে এক না, আপনি তো অন্তত জানেন যে বারো থেকে পনেরো হাজার টাকা বা সতেরো আঠারো হাজার টাকা একটা রুগীর বহন করতে হয়।
এখন ক্লিনিকের ব্যাপার এক একজনের কাছ থেকে এক এক রকম নেয়।
সেক্ষেত্রে যদি আপনার হুম
কত ক্লিনিকে দেখা যায় তারা আট হাজারও কাজ করতেছে, আবার কত ক্লিনিকে বিশ হাজারও কাজ করতেছে।
আপনার এখানে লাস্ট কবে সিজার হয়েছে?
লাস্ট নেয় এই বারো তারিখে।
হ্যাঁ, গত বারো তারিখে।
হ্যাঁ,
আপনারা তাহলে তাহলে আনুমানিক মানে গত তিন মাসে কতগুলা সিজার করছেন আনুমানিক মোটামুটি
এখন গোনা লাগবে ভাইয়া। এখন এক এক মাসে বারোটা হয়, তেরোটা হয়, চোদ্দোটা হয়, দশটা হয়, আটটা হয়, এরকম হয়।
পাঁচ ছয়জন?
এই মাসে যেমনি চারটা হয়েছে, আজকে পনেরো তারিখ চারটা সিজার হয়েছে আর এগারোটা নর্মাল ডেলিভারি।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। আমি আপনার কাছে একটা সত্য কথা আশা করি যে আমার কাছে একটা অভিযোগ আছে, সেটা হচ্ছে আশপাশের যে ক্লিনিকগুলো আছে এখান থেকে আপনার একটা কমিশন নেন, সেটা নেন কিনা?
হুম, কমিশন আমি তো আমি আমার রোগী নাই, আমি বলতে পারি আমি নেই না, শেষ। কারণ আপনি তো সবার ইন্টারভিউ নেবেন, তাই না?
হ্যাঁ,
এক একজনের মন্তব্য এক এক রকম থাকবে। যেহেতু আমি রুগী পাঠাই না, এই সম্বন্ধে আমি কিছু বললাম না, ঠিক আছে? আর কি, আমার কোনো রুগী নাই ক্লিনিকে।
আপনি তার মানে কমি
আপনি সব ক্লিনিকে খোঁজ নিয়ে দেখতে পারেন যে সালমা সুলতানার কোনো রোগী আসে কিনা।
তাহলে আপনার অন্য সহকর্মী নেয়?
তারা এক এক সময় এক একজনের এক এক রকম ডিউটি থাকে। আমার ডিউটির সময় আমি দিলাম না, অন্যের ডিউটির সময় সে দেয় কিনা এটা তো তার খোঁজ তো আমি নিতে পারি না।
আপনাদেরই কোনো এক স্টাফের আমার কাছে বক্তব্য আছে, সেটা হলো আপনারা যারা নার্সের কাজে জড়িত ইয়ে আছেন সবাই এর সাথে জড়িত,
দিতে পারে, মনে করেন আমার সাথে আর একজন ভিজিটার আপা আছে, সে আমার থেকে একটু উপরে পোস্টে, তার সাথে যদি আমার ডিউটি থাকে, সে রুগীটা দেখলো, সে কি করবে সেটা তো আমি জানি না, আমার কাজ আমি করলাম, বুঝছেন?
আপনি নেন কিনা সেটা বলেন।
আমি নেই না, না।
নেন না। যদি এটা আমি প্রমাণ করতে পারি আপনি নেন,
আচ্ছা, প্রমাণ করতে পারলে করেন।
আর যদি বলেন না, যদি আমি প্রমাণ করতে পারি তাহলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, আপনারা এখন কি করবেন সেটা আপনাদের ব্যাপার, আমার তো কোনো কিছু করার নেই।
এবং কি আপনারা প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা বাইরে থেকে কমিশন নেন,
আচ্ছা, এটা যদি প্রমাণ করতে পারেন করবেন। যেহেতু আমার রোগী নাই, আমি এটা সৎসাহসে বলতে পারলাম।
তাই না? তাহলে নেয় কি আপা?
জি, আবার একই কথা বলল। আমার কথা আমি বললাম, আর কারো যেমনি আপনার কথা আপনি বলতে পারবেন, অন্য কারো কথা আপনি বলতে পারবেন, সেটাই।
আপনার